বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ব্রাইট মাল্টিমিডিয়া স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এর আগে আমি আলোচনা করি Clue Space with Clue Comilla board দুই হাজার ষোলো। আজ আমি আলোচনা করব Right Form of Verb Part one. চলো আমরা কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। তো সর্বপ্রথমে আমাদের লক্ষ্য রাখতে হবে form of verbs, verb verb এর রূপ সমূহ। তো তাহলে আমরা দেখি বেস ফর্ম। বেস ফর্মকে আমরা বলি সাধারণত প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম। যেমন আমরা বলতে পারি ইট, গো, এগুলো হলো ভার্বের প্রেজেন্ট ফর্ম। তারপর পাস্ট ফর্ম, যেটাকে আমরা ভি টু বলি, যে ভি টু যেটাকে আমরা ভি টু বলি, তো ভি টু আমাদের হবে অ্যাট, ভি টু আমাদের হবে অ্যাট, ওয়েন্ট, অর্থাৎ ভি ওয়ান হবে ইট, গো, আর ভি টু হবে অ্যাট, ওয়েন্ট, যে ভার্বের পাস্ট ফর্মের কথা বলা হচ্ছে। এবার যদি আমরা পাস্ট পার্টিসিপল ফর্মের কথা বলি, পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ ভি থ্রি হবে, ভার্বের তিন নাম্বার ফর্মটা হবে। তো আমরা তাহলে দেখি ইটেন, গন, ইটেন, গন। তারপরে আমরা জেরান্ড ফর্মের কথা বলি। তো জেরান্ড ফর্ম ভার্বের প্রেজেন্ট ফর্মের সঙ্গে আইএনজি, যেমন আমরা বলতে পারি ইটিং, ডুইং, এটা হচ্ছে জেরান্ড ফর্ম। তারপরে আমরা পাঁচ নাম্বার ইনফিনিটিভ ফর্ম, যেটা আমরা বলতে পারি ইনফিনিটিভ ফর্ম, অর্থাৎ টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, যে টু, তারপরে কিন্তু আমাদের অবশ্যই ভার্বের প্রেজেন্ট ফর্ম দিতে হবে। টুর সাথে যদি আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম দেই সেটা কিন্তু ইনফিনিটিভ। হ্যাঁ, এখানে দেওয়া আছে গো, গোর পূর্বে যেহেতু টু, অর্থাৎ টু প্লাস টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, সেটা সেটা হয়ে যায় ইনফিনিটিভ, সেটা হয়ে যায় ইনফিনিটিভ ফর্ম। তারপরে আমরা দেখি six S E S I S, S E S I S যুক্ত, অর্থাৎ ভার্বের সঙ্গে যখন এস, ইএস বা আইএস যুক্ত করা হয় তখন আমরা বলতে পারি ইটস, গোস, তখন আমরা কিন্তু বলতে পারি। মাস্ট বি মেমোরাইজ, অবশ্যই আমাদের মুখস্থ করতে হবে। টু বি ভার্বকে আমরা বলতে পারি am, is, are, was, were, shall be, will be, have been, has been, এগুলো কিন্তু আমাদের টু বি ভার্ব। তারপরে আমরা দেখি টু have verb, যে have, has, had, shall have, will have, এগুলো কিন্তু আমাদের টু have verb. তারপরে আমরা এখন জানি টু do verb, যে do, does, did, do, does, did, এগুলো কিন্তু টু do verb. তারপরে আমরা দেখি যে মডাল, মডাল, অর্থাৎ মডাল অক্সিলারি গুলো, যেমন আমরা বলতে পারি shall, should, will, would, can, could, may, might, must, এগুলো কিন্তু আমাদের মডাল অক্সিলারি ভার্ব। মডাল অক্সিলারি গুলো আমরা আবার বলি যে shall, should, will, would, can, could, may, might, must, এগুলো কিন্তু আমাদের মডাল অক্সিলারি ভার্ব। এবার আমরা জানবো সেমি মডাল গুলো কি কি। তো সেমি মডাল হচ্ছে use to, ought to, am to, is to, are to, was to, were to, have to, has to, had to. তো সেমি মডাল গুলো আমরা আবার দেখি যে use to, ought to, am to, is to, are to, was to, were to, have to, has to, had to. অর্থাৎ যে এগুলো হলো ভার্বেরই একটা ফর্ম, আর এগুলো অবশ্যই জানতে হবে। এগুলো ছাড়া যে Right Form of Verb এর গ্যাপ পূরণ করা যাবে না। তো আজকে আমি আলোচনা করলাম Right Form of Verb Part one. এরপরে আমি Right Form of Verb Part two নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো এই বলে আমি Right Form of Verb এর Part one আমি শেষ করছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ, বাই বাই।